Baba bor ene de।
ঘেন্না করি আমি তোমার এই এই নাটককে, এই ছলনাটাকে, এই মিথ্যেটাকে ঘেন্না করি আমি। দম বন্ধ হয়ে আসে আমার যখন তুমি যখন তুমি ভালোবাসার এই নাটকটা আমার সামনে করো। তোমার কি মনে হয়, কি ভাবো তুমি যে আমি কিচ্ছু জানি না? হ্যাঁ, আমাদের মনে একে অপরের জন্য কি আছে সেটা আমরা খুব ভালোভাবেই জানি। তুমি কেন করো এসব কিছু? কি এসব?
এসব কি বলছেন?
একটা কথা ভালোভাবে বুঝে নাও, আমি এই বিয়েটা করতে রাজি ছিলাম না, কিন্তু আমি শুধু শুধু আমার মায়ের খুশির খুশির জন্য করেছি। আমার মায়ের কাছে তার দুই ছেলে তার জীবন, আর আমি আমি ওনার জীবন ওনার থেকে কেড়ে নিতে চাই না। আমি শুধু আর শুধু আমার মায়ের আশা আর আমার মায়ের স্বপ্নের জন্য এই এই বিয়েটা করেছি। সেই কারণে এই সম্পর্কের নাটক আমার ওনার আর আপনার পরিবারের সামনে করতে হবে, শুধু ওনাদেরই সামনে। আমাদের মধ্যে যা আছে, যা সত্যি, সেই সত্যিটা সব সময় থাকবে। আমাদের মধ্যে কোনো নাটক, কোনো কোনো ছলনা থাকবে না, একেবারেই না।
আমি এই বিয়েটা করতে রাজি ছিলাম না। আমি শুধু আর শুধু আমার মায়ের আশা আর স্বপ্ন পূরণের জন্য এই বিয়েটা করেছি। সেই কারণে এই সম্পর্কের নাটক আমার ওনার আর পরিবারের সামনে করতে হবে। আমাদের মধ্যে কোনো নাটক, কোনো ছলনা হবে না।
এক মিনিট, কিসের শাস্তি দিচ্ছেন আমাকে? এমন কি হয়েছে যার জন্য আপনি আমাকে এতটা ঘেন্না করেন? এমন কি দোষ করেছি আমি? বলুন আমাকে, উত্তর দিন বিহানবাবু, আমাকে বলতেই হবে, বলুন
যা কিছু বলার ছিল বলে দিয়েছি।
কি বলেছেন আপনি?
কি বলেছেন? এটা, এই বিয়েটা, বিয়ের মতো পবিত্র একটা সম্পর্ক নিয়ে আমি নাটক করছি কেন? কেন আমি সবার সামনে নাটক করব? আমার সব কিছু, সব কাজ আপনার কেন নাটক মনে হয়? কেন মনে হয় বলুন? আপনি একবার বলুন, আমি কি ভুল করেছি? আমি কি করেছি বলুন? চুপ করে থাকবেন না। আমার দোষটা কোথায় বলুন? নিহান বাবু, আমার কথাটা তো।
হুম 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 I understand. হ্যাঁ, আমি আসছি এক্ষুনি। দেখ, এসব কথা ফোনে ডিসাইড করা যায় না, আমি এসে দেখা করছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, সি ইউ.
এটাই সেই উপহার যেটা তুই ওকে দিবি, যাকে জীবন সঙ্গিনী হিসেবে পেয়েছিস।
ঘেন্না করি আমি তোমার এই নাটককে, এই ছলনাটাকে। আমি এই বিয়েটা করতে রাজি ছিলাম না, কিন্তু আমি শুধু শুধু আমার মায়ের খুশির জন্য করেছি।
আরে দিদি,
কোমল, তুই তুই কাঁদছিস?
না রে, ওই আসলে পেঁয়াজ কাটছিলাম তো। চল না জলখাবারটা বানিয়ে নিই। দিদি,
কোমল, তুই যতই চেষ্টা করিস না কেন তোর এই চোখের জলটা আমার কাছে লুকোতে পারবি না। তোর এমন কিসের কষ্ট যেটা তুই লুকিয়ে এইভাবে নিজেকে লুকোচ্ছিস? বল।
দিদি কিছু হয়নি, সব ঠিক আছে।
কোমল, আমার নেচার যেমনই হোক, তুই তো জানিস যে আমি তোকে কত ভালোবাসি। ভালোবাসি তো?
হ্যাঁ দিদি।
তোদের দুজনের মধ্যে কিছু তো টেনশন আছে। সত্যিটা বল না আমায়, কি হয়েছে?
আরে না রে, কিচ্ছু হয়নি।
তাহলে তোর চোখে জল? এসব কি তুই নাটক করছিস? তোকে বলতেই হবে সত্যিটা কি, বল।
পরি, পরি, কোন সত্যির কথা বলছিলে তুমি বৌমাকে?
ওই আমি মা ওকে জিজ্ঞেস করছিলাম যে ওর এখানে ভালো লাগছে তো, মানে মা বাবার জন্য কষ্ট হচ্ছে না তো?
কোমল, কি হয়েছে? সব ঠিক আছে তো?
হ্যাঁ মা, সব ঠিক আছে।
তাহলে তোমার চোখে জল কেন বৌদি?
আরে ওই আমি পেঁয়াজ কাটছিলাম তো, তাই জল এসে গেছে। দিদিও সেটাই বলছিল, আর কিছু না। কিন্তু মা, আপনার তো কোমরে ব্যথা, আরাম করতে পারতেন।
আরাম? যবে থেকে তোমরা এই বাড়িতে এসেছো না, তখন থেকে ছোট মা আরো ব্যস্ত হয়ে গেছে তোমাদের দুজনে চিন্তায়। ঘুম থেকে যখনই উঠেছে শুধু একটাই কথা বলে যাচ্ছে যে তোমরা দুজনে এত কাজ কি করে করবে। আর আমার এতবার না করা সত্ত্বেও দেখো না এখানে চলে এসেছে।
মা, আপনি কেন চিন্তা করছেন? এতটাও কাজ নেই যে আমরা দুজনে মিলে সামলাতে পারবো না।
হ্যাঁ মা, আমি আছি তো, আমি সবকিছু সামলে নেব। আর এমনিতেও হেল্প করার জন্য বোন আছে তো। কিরে?
হ্যাঁ মা।
তোমরা দুজন কতটা যোগ্য আমি জানি, কিন্তু আমিও তো মা, সন্তানের চিন্তা তো হবেই। কাল রাতে খাওয়ার সময় যা হলো, তারপরে আমি আমি পরীর জন্য। পরিমা, তুমি কালকের কোনো কথায় খারাপ মনে করো না। বিয়ের পর নতুন বাড়িতে নতুন সম্পর্কের সাথে অজান্তে এরকম ভুল হয়ে থাকে, আমার সাথে হয়েছিল। তুমি চিন্তা করো না, মানুষ ভুল করে সেখান থেকেই তো শেখে। আর আমি তো সবসময় এটাই চাই যে তোমরা দুজন হাসি খুশি থাকো। আমার ছেলেরা তোমাদের দুজনকে যেন চোখের আড়াল না করে, আর এত সুখ যেন দেয় যেন দুঃখ কখনো না তোমাদের ছুঁতে পারে।
চলুন মা, আপনি আরাম করুন, আমরা জলখাবারটা বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মা, আমরা দুজনে সব রেডি করে নেব।
হ্যাঁ মা, কিন্তু একটু তাড়াতাড়ি করো, আদিত্য আর বিহান তো অফিসেও যাবে।
আদিত্য দাদা তো চলে গেছে।
চলে গেছে? কিন্তু এত সকালে তো কোনোদিন ওঠে না, কিন্তু আজ? পড়ি, তোমায় কি কিছু বলে গেছে আদিত্য?
না মা, আমি জানি না ও কোথায় গেছে। মানে ও যখন গেছিল না, আমি তখন বাথরুমে ছিলাম, সেই জন্যে।
এইরকম ভাবে না বলে কোথায় গেল আদিত্য?
এই শেয়ার মার্কেটের খেলা ভাগ্য বদলে দেওয়ার খেলা আদিত্যবাবু। মিনিটে কোটি টাকার লাভ, এটাকে নিজের ভাগ্যই ধরুন যে রায়চাঁদ সিকিউরিটিজের মতো নামি শেয়ার্সের দাম আগামী দু একদিনের মধ্যে অনেকটাই পড়ে যাবে। এটা আপনার জন্য খুবই ভালো সুযোগ। একটু ভাগ্যকে বিশ্বাস করুন আর রায়চাঁদ সিকিউরিটিজের শেয়ার কিনে নিন।
রায়চাঁদ সিকিউরিটিজের শেয়ার কেনার জন্য কত ইনভেস্ট করতে হবে?
এই কম করে পনেরো লাখ টাকা তো লাগবেই।
পনেরো লাখ?
<laughs> আদিত্যবাবু, যত বেশি টাকা তত বেশি মুনাফাও। আপনার এই পনেরো লাখ এক মাসে ষাট লাখ টাকায় পৌঁছে যাবে, আপনি জানতেও পারবেন না।
দাদার থেকে অনেক হাত পেতে টাকা নেওয়া হয়ে গেছে। পকেট মানি, পার্টি, শপিং, যে কোনো ছোট ছোট বিষয়ে দাদার কাছে আমায় হাত পাততে হয়, আর তার বদলে শুনতে হয় কাজ করার জন্য লেকচার। দাদা, এবার আমি তোকে প্রুফ করে দেব, টাকা রোজগারের জন্য পরিশ্রম করতে হয় না, টাকা উড়ে আসে, ভাগ্য আর মাথা খাটাতে হয়। আমি কিনবো এই শেয়ারগুলো।
Too good. তো আজকে আপনি দিচ্ছেন পনেরো লাখ টাকা?
আজ নয়, এক্ষুনি। আদিত্যলাল নিজের প্রফিটের জন্য লেট করে না কখনো। হুম,
আপনার হার তো সত্যিই খুব ভালো।
আর দামিও। এটা বিক্রি করে যে কোনো সময় তুমি পনেরো লাখ পেয়ে যাবে।
পনেরো লাখ টাকা হবে না, কিন্তু হ্যাঁ দশ লাখ অবধি নিশ্চয়ই পাবেন।
হোয়াট, দশ লাখ?
হ্যাঁ, আর আপনাকে আরও পাঁচ লাখ দিতে হবে।
পাঁচ লাখও পেয়ে যাবে তুমি। শেয়ার কেনা শুরু করো।
দাঁড়াও বৌমা, তোমরা বসো, বিষ্ণু কাকা খাবার দিয়ে দেবে। কোমল, তুমিও বসো মা, আর বিহানের সাথে একসাথেই খেয়ে নাও। পরিমা, তুমিও বসে পড়ো, বিষ্ণু কাকা এক্ষুনি দিয়ে দেবে।
আমরা থাকতে বিষ্ণু কাকা খাবার দেবে সেটা ভালো দেখায় না।
চলো তাহলে সবাই তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নাও, যাতে তারপর আমার বৌমারাও খেয়ে নিতে পারে।
আচ্ছা দাদা, খাবার কেমন হয়েছে? কোমল বানিয়েছে।